এবছর শীতকালটা মনে হয় একটু তাড়াতাড়ি চলে এসেছে। ভোরবেলা কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়ে। শীতকাল মানে আমার অন্যরকম ভালো লাগার একটা সিজন। সারা বছর ঘোরাঘুরি করলেও শীতকালে কিন্তু একটু বেশিই ঘোরাঘুরি করা হয়। শীতের এই শুকনো পাতার মরমরে শব্দটা আমার কাছে বেশ ভালো লাগে। শীতকালের কয়েকটা স্পেশাল দিকের একটা হচ্ছে শীতের এই মিষ্টি রোদে চুল শুকানো।
আর শীতকাল মানেই তো বিয়ে শাদির ধুম পড়া আর সেই বিয়ে খাওয়ার প্রিপারেশন নেওয়া।
আর সাথে আমার ট্যুর প্ল্যান তো আছেই। সারা বছর আমি ঘোরাঘুরি করলেও শীতকালে কিন্তু একটু বেশিই ঘোরাঘুরি করা হয়। আর এই বছর আমার অনেক অনেক ঘোরাঘুরির প্ল্যান আছে। আর শীত মানেই তো হচ্ছে পিঠাপুলির উৎসব। ঘরে পিঠা বানানোর পাশাপাশি কিন্তু রাস্তাঘাটে সব জায়গায় পিঠা পাওয়া যায়।
শীত আসার আগেই হচ্ছে আমার ট্যুর প্ল্যান থেকে শুরু করে সকল প্রস্তুতি শুরু করে দেই। ট্যুরে যাওয়া, বিভিন্ন ফাংশনে অ্যাটেন্ড করতে হলে কিন্তু চুলটাকে ঠিক রাখা খুবই জরুরি।
শীতে চুলের বাড়তি যত্নে আমি ইউজ করছি সেসার strong roots herbal hair oil, সাথে সেসার অনিয়ন হার্বাল শ্যাম্পু। শীতে শ্যাম্পু যেহেতু একটু বেশি ব্যবহার হয়, এই জন্য 350 ml এর শ্যাম্পুটাই কিন্তু আমি নিয়েছি। শীতের শুষ্ক ওয়েদারে চুল রুক্ষ হয়ে যায়, মসৃণতা হারায়, সাথে চুলের গোড়া নরম হয়ে যায়, চুল ঝরতে শুরু করে। এই জন্য শীতের আগেই আমি একটুখানি স্পেশাল কেয়ার নেওয়া শুরু করে দিই চুলের। চুলের যত্নে সেসার স্ট্রং রুটস হার্বাল হেয়ার অয়েলটা কিন্তু খুবই উপকারী। এর মধ্যে রয়েছে 25টি আয়ুর্বেদিক হার্ব, 6টি এসেনশিয়াল অয়েল ও পিওর মিল্ক। এটার সাথে একটা অ্যাপ্লিকেটর থাকাতে কিন্তু খুব সহজেই চুলে ইউজ করা যায়। অয়েলটি চুলের গোড়া থেকে মজবুত করে এবং চুল পড়া কমাতে সাহায্য করে, সাথে ড্যান্ড্রাফ এবং হেয়ার ব্রেকেজ প্রিভেন্ট করে চুলকে করে তোলে স্মুথ। কালার্ড হেয়ার থেকে শুরু করে এই তেল যে কোনো চুলে ইউজ করা যায়। তেল দেওয়ার 1 ঘন্টা পর হচ্ছে আমি সেসার onion herbal anti hair fall শ্যাম্পুটা দিয়ে চুলটা ওয়াশ করে নেব। শ্যাম্পুটা হাতের মধ্যে নিয়ে ফেনা উঠে তারপরে চুলে অ্যাপ্লাই করতে হবে। চুলে অ্যাপ্লাই করার আগে চুলটা ভিজিয়ে নিতে হবে। পেঁয়াজ সমৃদ্ধ এই শ্যাম্পু চুলের বৃদ্ধি বাড়ায়, মাথার ত্বকে পুষ্টি যোগায়, পিএইচ ভারসাম্য বজায় রাখে। এতে থাকা সালফার চুল মজবুত ও চুলকে ঘন করতে সাহায্য করে। এই শ্যাম্পু চুল পড়া কমাতে, চুলের বৃদ্ধি বাড়াতে এবং খুশকি নিয়ন্ত্রণে সাহায্য করে। রোদের আলোতেই আমি চুলটা সবসময় শুকিয়ে নেই। হেয়ার ড্রায়ার খুব একটা ইউজ করি না। হেয়ার ড্রায়ার ইউজে চুলের গোড়া নরম হয়ে যায়। আর শীতের দিনের মিষ্টি রোদে চুল শুকাতে তো ভীষণ রকমের ভালো লাগে। শীতের মধ্যে এই হচ্ছে আমার হেয়ার কেয়ার রুটিন।